আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি খামারের প্রচার নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, মাছ ও কবুতরকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ ওজিংক প্লাস আঠারো, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। জিঙ্ক দৈহিক বৃদ্ধি, ডিম উৎপাদন কমে যাওয়া ও ডিমের অনুর্বরতা, ডায়রিয়া, পালক না গজানো বা পড়ে যাওয়া, অন্ধিস্বস্তি ফোলা বা শক্ত হওয়া, হাইপারক্যারাটোসিস ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার্য। এক মিলি পাঁচ থেকে আট লিটার খাবার পানিতে মিশিয়ে পরপর তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। ব্যবহার ক্ষেত্র: পোলট্রিতে নিরাপদ উৎপাদন, মাংস এবং ডিম বৃদ্ধিতে, রক্ত আমাশয় এবং অন্ত্রনালীর প্রদাহ এর সহযোগী চিকিৎসায়, ত্বকের প্রদাহ এবং ফুটপ্যাড ক্ষত এর সহযোগী চিকিৎসায়। গবাদি প্রাণীতে নিরাপদ উৎপাদন, মাংস এবং দুধ বৃদ্ধিতে, জীবাণুজনিত সংক্রমণে উলান এবং ত্বকের গঠন সুরক্ষিত রাখতে, উলান প্রদাহ এবং খুঁড়িয়ে হাঁটা প্রতিরোধে। ছাগল ভাইরাসজনিত রোগে পিপিআর মৃত্যু হার প্রতিরোধে। মাছ মাছ নাভি পচা, ফুলকা পচা, গা পচা রোগে সহযোগী চিকিৎসায়। নির্দেশনা: পোলট্রির ক্ষেত্রে খাবারে অনীহা, বদহজম ও ফিড পেজ সিন্ড্রোম হ্রাস করার জন্য, ডিমের খোসার মান ও প্রতিদিন মুরগি প্রতি ডিমের উৎপাদন বৃদ্ধিতে, পালক তৈরি ও গঠন উন্নত করতে, গরমের ধকল মৃত্যুর হার প্রতিরোধে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে ভাইরাসজনিত সংক্রমণে মৃত্যুর হার কমাতে, অন্ত্রের প্রদাহ প্রতিরোধে, কক্সিডিওসিসের সহযোগী চিকিৎসা হিসেবে, ডায়রিয়া প্রতিরোধ এবং ফিকাল কনসিস্টেন্সি ঠিক রাখতে, হ্যাচেবিলিটি বৃদ্ধির পাশাপাশি ভালো মানের বাচ্চা পেতে, ফুডপ্যাড ডার্মাটাইটিস ও ত্বকের প্রদাহ দূর করতে, খাবারের চাহিদা বৃদ্ধি ও নিরাপদ ডিম ও মাংস উৎপাদনে। গবাদি প্রাণীর ক্ষেত্রে ক্ষুধামন্দা দূর করতে, শুক্রাণুর উৎপাদন বৃদ্ধিতে। ষাঁড়ের ক্ষেত্রে ঠিকমতো গরম হওয়া, গর্ভধারণের হার বৃদ্ধি, গর্ভফুল আটকে যাওয়া রোধে, উলান ফোলা রোগ প্রতিরোধে এবং ভালো মানের দুধ পাওয়ার জন্য, খুরানোর প্রতিরোধে, বাজারে বেশি দামে বিক্রির জন্য ভালো মানের চামড়া পাওয়ার জন্য, ডায়রিয়া প্রতিরোধের মাধ্যমে বাছুরের কাফ স্কাউট মৃত্যুর হার কমাতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে ভাইরাসজনিত সংক্রমণ মৃত্যুর হার কমাতে, গরমের ধকল মৃত্যুর হার প্রতিরোধে, খাবারের চাহিদা বৃদ্ধি ও নিরাপদ দুধ ও মাংস উৎপাদনে। ছাগলের ক্ষেত্রে পিপিআর মৃত্যুর হার কমানোর জন্য সহযোগী চিকিৎসা হিসাবে। মাছের ক্ষেত্রে পাখনা পচা, ফুলকা পচা সহ অন্যান্য ভাইরাসজনিত রোগে মৃত্যুর হার কমাতে সহযোগী চিকিৎসা। ঔষধের নাম ozinc প্লাস আঠারো। ওষুধের ধরন পাউডার। মূল উপাদান ও পরিমাণ জিঙ্ক আঠারো পার্সেন্ট, জিঙ্ক মিথিওনিন কমপ্লেক্স হিসাবে। প্রত্যাহারকাল মাংস শূন্য দিন এবং ডিম শূন্য দিন। পার্শ্ব প্রতিক্রিয়া প্রযোজ্য নয়।
প্যাক সাইজ দশ গ্রাম ও একশো গ্রাম স্যাশেট। উৎপাদনকারী প্রতিষ্ঠান জিনপ্রো অ্যানিম্যাল নিউট্রিশন ইউএসএ। বাজারজাতকারী প্রতিষ্ঠান renata limited. ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। পোলট্রির ক্ষেত্রে এক গ্রাম প্রতি তিন থেকে পাঁচ লিটার পানিতে মিশিয়ে পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে, অথবা এক গ্রাম প্রতি চার কেজি খাবারের সাথে মিশিয়ে পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। নিরাপদ মাংস উৎপাদনের জন্য ব্রয়লার ও সোনালির ক্ষেত্রে প্রতি এক হাজার কেজি এক টন খাবারের সাথে দুশো গ্রাম পাউডার মিশিয়ে সবসময় খাওয়াতে হবে। গবাদি প্রাণীর ক্ষেত্রে বড় প্রাণী একশো কেজি দৈহিক ওজনের জন্য দুই গ্রাম প্রতিটি প্রাণীর জন্য পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। একশো এক থেকে দুশো কেজি দৈহিক ওজনের জন্য চার গ্রাম প্রতিটি প্রাণীর জন্য পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। দুশো কেজির উপরে দৈহিক ওজনের জন্য পাঁচ গ্রাম প্রতিটি প্রাণীর জন্য পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। ছাগল ও ভেড়ার ক্ষেত্রে এক থেকে দুই গ্রাম হিসেবে প্রতিটি প্রাণীর জন্য পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। মাছের ক্ষেত্রে প্রতি এক হাজার কেজি এক টন খাবারের সাথে দুশো পঞ্চাশ গ্রাম পাউডার মিশিয়ে পরপর তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। ozinc প্লাস আঠারো জিঙ্ক ও মিথিওনিনের সমন্বয়। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে, শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র পশু চিকিৎসা ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের পথ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।